সারা দেশের ন্যায় কুষ্টিয়াতে অব্যাহতভাবে রোদের প্রখরতায় এবং তীব্র গরমে অতিষ্ঠিত জনজীবন। সমস্ত প্রাণীকুল অসহ্য গরমে হাঁপিয়ে উঠছে, কোথাও মিলছে না স্বস্তির নিঃশ্বাস। একটানা তাপদাহে নাকাল হয়ে পড়েছে শহর গ্রামের মানুষের জীবন। দিনের সর্বোচ্চ তাপমাত্রা যেন বেড়েই চলেছে। অল্পতেই হাঁপিয়ে উঠছে শ্রমজীবী মানুষরা। অনেকেই স্বস্তি পেতে ঠান্ডা শরবত পান করছে। সব মিলিয়ে গরম প্রভাব ফেলেছে জীবনযাত্রায় এই তাপদাহে। বিশেষ করে যারা দিনের আয়ে দিন চালাতে হয় তাদের কাজ করতে বেগ পোহাতে হচ্ছে। স্থানীয় আবহাওয়া অফিসের তথ্য অনুযায়ী কুষ্টিয়ায় আজ তাপমাত্রা দুপুরে সর্বোচ্চ রেকর্ড করা হয় প্রায় চল্লিশ ডিগ্রি সেলসিয়াস।
খুবই মানুষের জন্য একটা দুর্ভোগ উম, বয়ে নিয়ে আসছে, যেটা মানুষের জন্য খুব কষ্টকর। সাধারণ মানুষ যারা আমরা কাজ করে খাচ্ছি তাদের জন্য তো খুবই কঠিন। এর ভিতরে কাজও করার উপায় নেই, বাইরেই বেরোনো উপায় নেই, কাজ করবে কিভাবে মানুষ? আমরা তো গ্রামের মানুষ কৃষিকাজ নিয়ে নির্ভরশীল, পাঁচটা লোক নিয়ে বা নিজেরাই কাজ করছি, সেই কাজগুলো করবো কিভাবে? করার মতো কোনো পরিবেশই নেই এই বৃষ্টি হওয়ার না হওয়ার কারণে। এই আবহাওয়া এত মানে গরম, কোনো কাজ বা বাইরেই বেরোনোর অবস্থা নেই। এই গ্রামের মানুষ যারা কৃষি কাজ করছে তারা কাজ করতেই হবে। মাঠে ধান আছে, পুকুরে পানি দিতে হচ্ছে, বা আম গাছে ওখানে সেচ দিতে হচ্ছে, বা বিভিন্ন কাজ, সেগুলো আসলে কাজের মধ্যে ছাড়া তো করা সম্ভব না।
বাইর হবো না, এই পেটের দুঃখে বাইরে হচ্ছি।
হ্যাঁ, কিন্তু এত রোদ,
পেটের দুঃখে। রোদ যেটাই গিয়েছে, রোদ সহ্য হয়ে গেছে।
হ্যাঁ,
রোদ সব সহ্য হয়ে গেছে।
এর কোনো সমস্যা আছে না?
না, কোনো সমস্যা নেই।
আপনার পেট পোষা আছে, ইনকাম তো করতে হবে।
হ্যাঁ,
আমার তো ইনকাম করতে হবে, সংসার নাই বলেন। এখন আমার তো দুটো পেটের ভাত করতে হবে, আর রোদ হলে আমার আমার তো রোদে আসতেই হবে আবার। আর দুটো ইনকাম তো না করে আমি কে কেমন চলবো?
আমরা তো বাড়াই, আমরা বেচা কিনা করি, এখন তো কি করার আছে বল?
এই যে প্রচন্ড রোদ তো।
হ্যাঁ, রোদ প্রচন্ড তাপমাত্রা।
Mohammad Rafiq, R K news twenty four.